রবিবার সকালে ধর্মনগরস্থিত মিশন টিলা 132 কেভি পাওয়ার সাব স্টেশনে একটি বিস্ফোরণে দাহ্য তরল পদার্থ ছড়িয়ে ছিটিয়ে পড়ে এক বীভৎস আগুন লেগে যায়। ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দিলে অগ্নি নির্বাপক বাহিনীর দুটি ইঞ্জিন তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে অক্লান্ত পরিশ্রমে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সারা শহরে বৈদ্যুতিক সংযোগ প্রায় 2.5 ঘন্টা ছিন্ন থাকার পর পুনরায় শহরে বিদ্যুৎ সংযোগ দিতে সক্ষম হয় কর্মকর্তারা। তবে কী কারণে হঠাৎ করে এই ফেটে গিয়ে তরল পদার্থ ছড়িয়ে ছিটিয়ে পড়ল, তার কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি। সংশ্লিষ্ট ক্ষেত্রে ইঞ্জিনিয়াররা তদন্ত খতিয়ে দেখছে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত।
Senior manager, Mission Tila substation.
Sir, এখানে একটা মানে ফায়ার কল এসেছিল সকালবেলা।
হ্যাঁ, আমরা তো বন্ধের দিন অফিসে ছিলাম না, সকালে খবর পাইলাম হঠাৎ করে যে আগুন লাগছে। আসার পর দেখলাম যে এখানে সিটি বাস্ট হয়েছে। সিটি বাস্ট খুব সম্ভবত দেখি ইনভেস্টিগেশন এখনো করতেছি আমরা। মনে হচ্ছে সিটি বাস্ট হয়ে তেলটা ছিটকে পড়ে গেছে চারিদিকে। বড় অনেক ব্রেকার ফ্রেকার যেগুলি আছে, এগুলি তো সহজদাহ্য জিনিসপত্র আছে ভিতরে, তার টার আছে, এগুলিতে আগুনটা কোনো ফায়ার সার্ভিস খুব তাড়াতাড়ি আইছে এবং এলাকার বিধায়ক মাননীয় যাদব লাল নাথ মহোদয় খুব তাড়াতাড়ি আইছেন, খুব সহযোগিতা করছেন। এখন দেখতেছি আমরা এই সাইডটা কাইটটা বাকি শহরটা চালু করার চেষ্টা করতেছি, তারপরে ধীরে ধীরে বাইর করুম কি সমস্যা হয়েছিল।
তো আপনার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে স্যার?
ক্ষয়ক্ষতিটা এই মুহূর্তে কওয়া যায় না, কি কি জ্বলছে, মাত্র তো ঢুকছি আমরা 10 মিনিট হয়েছে। পুরো আগে তেলটা বন্ধ করতে লাগবো, তারপর দীক্ষা, তারপর হিসাব করে বোঝা লাগবে।
তো শহরের লাইন মোটামুটি কটা অবধি?
শহরের লাইন চালু হয়ে যাবো আর কি।